Border Gavaskar ট্রফির চতুর্থ টেস্টের দ্বিতীয় দিনে অস্ট্রেলিয়া যখন চারশো চুয়াত্তর রানে অল আউট হয়ে যায়, তখন জবাবে ব্যাট করতে নেমে ভারত দ্বিতীয় দিন শেষ করে একশো চৌষট্টি রানে পাঁচ উইকেট এ। তবে এদিন ভারতের এমন খারাপ অবস্থা নাও হতে পারত। দুর্দান্ত ব্যাট করতে থাকা ভারতীয় ব্যাটার জয়সওয়ালকে ওই দিন অদ্ভুতভাবে রান আউট করান virat kohli. সবার ব্যর্থতার দিনে দলে হাল ধরেন দারুণভাবে ব্যাট করে যাচ্ছিলেন জয়সওয়াল। করেন একশো আঠারো বলে বিরাশি রান। চল্লিশ নম্বর ওভারের লাস্ট বলে জয়সওয়াল ব্যাটিং করলেন। কোহলি তখন রান নেওয়ার জন্য সাড়া দিলেও কোহলি যখন দেখল বল ফিল্ডারের হাতে, তখনই স্বার্থপরতার পরিচয় দিয়ে আবার নিজের জায়গায় ফেরত চলে যায় কোহলি। সিনিয়র একজন ক্রিকেটারের কারণে এইভাবে রান আউট হয়েছেন জয়সওয়াল যেন মানতেই পারছিল না। ঠায় দাঁড়িয়ে রইলেন তিনি। জয়সওয়ালকে এভাবে রান আউট করানোর পর নিজেও আর বেশি দূর যেতে পারেনি কোহলি। বিয়াল্লিশতম ওভারের প্রথম বলে উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরার সময় করে বসেন আরেক বিতর্কিত কাণ্ড। প্যাভিলিয়নে ফেরার পথে এক দর্শক তার এমন আচরণের ব্যাপারে বলে তাকে। তাতেই রেগে ওই দর্শককে মারতে তেড়ে যায় কোহলি। এই টেস্টেরই প্রথম দিনে অভিষিক্ত স্যাম কনস্টাসকে ধাক্কা মেরে হয়েছিলেন সমালোচিত। আর এখন আরেক কাণ্ডজ্ঞানহীন কাজ করে আবার সমালোচনার জন্ম দিল কোহলি।